আজকের ভিডিওতে আমরা কথা বলবো মালয়েশিয়াতে জব ক্রাইসিস নিয়ে। আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছেন, মেইল করতেছেন, ভাই একটা জবের ব্যবস্থা করে দেন। সো আপনি যদি একজন মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন অথবা আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। আর এখন আমরা দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার সবচেয়ে ফেমাস প্লেস কেএলসিসির সামনে। আপনারা দেখতেই পারতেছেন পৃথিবীর একমাত্র টুইন টাওয়ার। সো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক, let's get started. সবাই কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিবেন এবং কি লাইক করে দিবেন, এটা কিন্তু মাস্ট বি প্লিজ। সো গত কিছুদিন আগে যখন কলিং এ লোক আসা স্টার্ট করে মালয়েশিয়াতে, তারপর থেকেই কিন্তু জব ক্রাইসিসটা আরো বেড়ে যায়। লকডাউনের পর পর মানে কোভিডের পর পর কিন্তু অনেক ট্যুরিস্ট, অনেক মানুষ মালয়েশিয়াতে প্রবেশ করে, যার কারণে জবের ক্রাইসিসটা বেশি হয়ে যায়। সো আমি আজকে বলবো কিভাবে আপনারা জব পাবেন। সেটা হচ্ছে আপনি যদি কলিংয়ে আসেন বা আপনি যদি স্টুডেন্ট হন, দুজনের জন্য দুটো আলাদা রাস্তা হবে। যদি কেউ স্টুডেন্ট ভিসা আসে তার জন্য জিনিসটা খুবই ইজি হবে। আর আপনি যদি কলিংয়ে হন, ফার্স্ট অফ অল দেখতে হবে আপনার কোম্পানি কি আপনাকে বাইরে কাজ করার জন্য অ্যালাউ করবে কিনা। যদি আপনার কোম্পানি বলে হ্যাঁ তুমি বাইরে কাজ করতে পারবা, তাহলে গুড। আর যদি বলে যে না তুমি আমাদের কোম্পানিতেই কাজ করতে হবে, তাহলে আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আজকে আমি যে আইডিয়াগুলি বলবো, সো আপনার কোম্পানি যদি আপনাকে বলে যে না তুমি বাইরে কাজ করতে পারবা, আর আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনারা যেটা করতে পারেন, আপনারা যদি বাংলাদেশে কোনো জব করে থাকেন, কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনাদের যে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো ফিল্ডে, আপনারা সেই ফিল্ড এখানে সার্চ করতে পারেন। লাইক আপনি যদি বাংলাদেশে হোটেলে কাজ করে থাকেন, রেস্টুরেন্টে কাজ করে থাকেন, আপনি কিন্তু এখানেও হোটেলে অথবা রেস্টুরেন্টে কাজের জন্য ট্রাই করতে পারেন। সেটা কিভাবে ট্রাই করবেন, সেটা হচ্ছে আপনি হয়তোবা ফিজিক্যালি সেখানে যাওয়াও তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন তাদের ভ্যাকেন্সি আছে কিনা। অথবা মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা হোটেলের ফেসবুক পেজ আছে। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে তাদের ফেসবুক পেজে তাদেরকে নক করতে পারেন, আপনার সিভিটা ড্রপ করতে পারেন, তাদেরকে একটা সুন্দর করে মেইল করতে পারেন যে আমি অমুক, আমি এই ইন্ডাস্ট্রিতে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি খুব ভালো জানি, হ্যাঁ if you have any vacancy you can call me, যদি তোদের কোনো ভ্যাকেন্সি থাকে আমাকে বলতে পারিস, আমি তোদের এখানে এসে ইন্টারভিউ দিব। সো আপনি যে এরিয়াতেই থাকেন, দেখা গেছে আপনি কেএলএ থাকতে পারেন, আপনি জোহরবারু থাকতে পারেন, পিনাং থাকতে পারেন, আপনি যেখানেই থাকেন না কেন আপনার আশেপাশে অবশ্যই সেখানে রেস্টুরেন্ট থাকবে, হোটেল থাকবে, আপনি সেখানে মেসেজ করতে পারেন। যেসব ভাইয়েরা কলিংয়ে আসছেন, আমার মনে হয় আপনাদের অনেকেরই বা বাংলাদেশে কনস্ট্রাকশন সাইডের কাজ বা ইলেকট্রিক সাইডের কাজ সম্পর্কে আইডিয়া আছে। তো যাদের কনস্ট্রাকশন সাইডে কাজের আইডিয়া আছে, আপনারা চাইলে আপনার কোনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন বা কোনো কারোর সাথে যদি লিঙ্ক আপ থাকে যে যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে তাদের সাথে যোগাযোগ রাখবেন, সবসময় কমিউনিকেশন রাখবেন যে যদি কখনো অপরচুনিটি আসে আপনাকে যেন ডাকে। আপনাদের সবার যে একটা কমন মিস্টেক, সেটা হচ্ছে আপনারা সবাই কাউকে মেসেজ করলে, ইভেন আমাকে মেসেজ করলেও আপনারা বলেন যে আমার একটা কাজ লাগবে। আপনি পার্টিকুলার কোন সেক্টরে, কোন ইন্ডাস্ট্রিতে আপনি ভালো সেটা আপনি মেনশন করবেন ওই মেসেজে, ওই মেইলে, যে আমি এই এই সেক্টরে আমি ইলেকট্রিক কাজ অনেক ভালো জানি, আমি রিফ্রিজারেটর অথবা এসির কাজ জানি, আমি আমি হোটেল ইন্ডাস্ট্রির কাজ জানি, আমি রেস্টুরেন্টের কাজ জানি, আমি একজন বারিস্তা। হ্যাঁ, এইভাবে আপনারা মেনশন করে যখন কাউকে মেইল করবেন বা কোনো মেসেজ করবেন, তখন তাদের জন্য ইজি হবে। তাদের যদি লোক লাগে তারা ডিরেক্টলি আপনাকে কল করবে, আর তাদের যদি লোক না লাগে তাহলে তারা আপনাকে হোল্ডে রাখবে। আর আপনি যদি বলেন যে ভাই আমার একটা কাজ লাগবে, এরকম মেসেজ হাজার হাজার মেসেজ সবাই সবাইকে দেয়, আপনার মেসেজ তারা সেরকমভাবে গুরুত্ব দিবে না। সো আমার সাজেশন যেটা থাকবে, আপনি আপনার ডিটেলস আপনার সিভিতে লিখে আপনি কাউকে পাঠান। যদি সিভি না থাকে আপনি আপনার ডিটেলস মেসেজ ভয়েস করে পাঠান বা একটা লিখে পাঠান। হ্যাঁ, যদি লিখতে না জানেন, যারা লিখতে পারে তাদের কাছ থেকে জেনে একটা সুন্দর মেসেজ, জব পাওয়ার জন্য যে ধরনের মেসেজ হওয়া উচিত সেরকম একটা সুন্দর মেসেজ লিখে কাউকে সেন্ড করতে হলে সেন্ড করবেন।
আপনারা এভাবে চেষ্টা করতে থাকলে ইনশাল্লাহ আশা করি আপনাদের জবের ম্যানেজ হয়ে যাবে। আর ফেসবুকে অনেক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে অনেক গ্রুপ আছে জব রিলেটেড মালয়েশিয়াতে, এইসব গ্রুপে অ্যাড হয়ে যাবেন। নেটওয়ার্কিং বাড়াইতে চেষ্টা করবেন, চেষ্টা করবেন অন্য কারোর সাথে নেটওয়ার্কিং বাড়াইতে, বন্ধুত্ব করতে, কাজ রিলেটেড বিষয়গুলা নিয়ে আর কি। যেহেতু এখন কলিং বন্ধ হয়ে গেছে, সো ইন ফিউচারে আশা করি জবের যে ক্রাইসিসটা এটা আস্তে আস্তে কমে যাবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আপনারা সবাই যারা এখন কাজ নাই, সবসময় ফ্রি থাকেন, বাসায় বসে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে একটু চর্চা করতে পারেন, কিভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখা যায়, কিভাবে মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজটা শেখা যায়। আপনি যদি মালয়েশিয়াতে কাজ করতে চান আপনাকে দুইটা ল্যাঙ্গুয়েজের একটা ল্যাঙ্গুয়েজ মাস্ট বি পারতেই হবে। যারা এখন কাজ নাই সময়টাকে কাজে লাগায় এভাবে।
শুধু যে মালয়েশিয়াতে থাকলেই যে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এমন কোনো কথা নাই। আপনি যেই দেশে আছেন, সৌদি আরব, দুবাই, কাতার, যেই দেশে আছেন না কেন সেই দেশের ল্যাঙ্গুয়েজ শিখেন অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখেন, আপনি যেখানে যাবেন আপনার জন্য খুবই ভালো হবে কাজের ক্ষেত্রে। এটুকুই ছিল, আশা করি আপনারা এগুলো ফলো আপ করবেন যে সকল মালয়েশিয়ান ভাইরা আছেন। আর আপনাদের যদি নিজস্ব কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি জব পাবেন, হাসি খুশি থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমাদের পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন।